আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। আজকে আমরা নতুন আরেকটি ক্লাস নিয়ে হাজির হয়েছি। সেখানে হলো আমরা ক্লাসের ভিতরে মানে ছাত্র এবং শিক্ষকের মাঝে কথোপকথন। একজন শিক্ষক তার ক্লাসের ভিতরে যেভাবে ছাত্রদের সাথে কথা বলে বা ছাত্র এবং শিক্ষকের মাঝে যেরকমভাবে কথোপকথন হতে পারে সেই রকমভাবেই আমরা আজকে আলোচনা করব ইনশাআল্লাহ। তো এখানে আসলে অনেকগুলো পার্ট হবে, মানে পার্ট হবে বলতে এখানে অনেকগুলো অনেক কথাই আমি নিয়ে আসছি, তবে একটি ক্লাসে অনেক জিনিস নিয়ে আসতে পারবো না, কারণ একটি ক্লাস প্রায় বিশ মিনিট বা পঁচিশ মিনিটের মতো হয়ে যায়। তো ইনশাল্লাহ আস্তে আস্তে আমরা মানে ছাত্র এবং শিক্ষকের মাঝে কথোপকথন জানবো। প্রত্যেক দিনে দিনে বা প্রত্যেক পার্টে পার্টে আমরা ছাত্র এবং শিক্ষকের মাঝে কিভাবে আমরা কথোপকথন বলতে পারি বা ক্লাসে কিভাবে কথা বলতে পারি শিক্ষকদের সাথে, সেই কথাগুলো ইনশাল্লাহ জানবো। তো বন্ধুরা ক্লাসের দিকে চলে যাচ্ছি। প্রথমে হলো শুদ্ধ ভাষা। এই তো প্রথমে হলো আসসালামু আলাইকুম, তারপরে ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, তারপর হলো শুদ্ধ ভাষা আল মুদাররিস। মুদাররিস মানে শিক্ষক, মানে শিক্ষক বলতেছে আইনা হামেদ, আইনা হামেদ মানে হামেদ কোথায়, আইনা হামেদ মানে হামেদ কোথায় গেছে, এভাবে বলে। আইনা হামেদ মানে হামেদ কোথায় গেছে বা হামেদ কোথায়। মিশরের আঞ্চলিক ভাষা হলো মোয়াল্লেম, মানে মুদাররিসকে মোয়াল্লেমও বলে এবং মুদাররিসও বলে, সমস্যা নেই, দুইটাই ব্যবহার করে থাকে। তো ফেন হামেদ অথবা হামেদ ফেন, ফেন হামেদ মানে ফেন মানে কোথায়, এই যে আইনা, হামেদ মানে হামেদ একজন ব্যক্তির নাম, তো হামেদ কোথায় গেছে বা হামেদ কোথায়, ফেন হামেদ অথবা হামেদ ফেন। আর শুদ্ধ ভাষা হলো আইনা হামেদ, আর আঞ্চলিক ভাষা হলো ফেন হামেদ অথবা হামেদ ফেন। তারপরে শুদ্ধ ভাষা অমর, অমর বলতেছে মানে এই যে শিক্ষক মোয়াল্লেম, এই শিক্ষকটি ওমরকে জিজ্ঞাসা করতেছে যে ইয়া অমর আইনা হামেদ অথবা ইয়া অমর ফেন হামেদ, মানে হে অমর হে হামেদ কোথায়। তো ওমর শিক্ষকের জবাব দিতেছে সায়াতি বাদা কলিল ইনশা আল্লাহ, মানে ওমর অ্যান্সার দিতেছে যে সায়াতি বাদা কলিল ইনশা আল্লাহ। এই যে হামেদ, হামেদের কথা আসছে যেহেতু, তো হামেদ মানে কিছুক্ষণ পরে আসবে ইনশাল্লাহ, হামেদ কিছুক্ষণ পরে আসবে, সে বলতেছে সায়াতি বাদা কলিল ইনশা আল্লাহ। সায়াতি মানে কি, এই ইয়াতি আসবে, ইয়াতির হুয়া, হুয়া হলো মানে যে দমির রয়েছে দমিরটা এই হামেদের দিকে ফিরছে। তো সায়াতি বাদা কলিল, ওমর ওমর জবাব দিতেছে যে হামেদ আসবে বাদা কলিল অল্প কিছু পরে, অল্প কিছু সময় পরে ইনশা আল্লাহ। সায়াতি বাদা কলিল ইনশা আল্লাহ মানে কিছুক্ষণ পরে আসবে ইনশাআল্লাহ। আর মিশরের আঞ্চলিক ভাষা হলো ওমর বলতেছে যে হায়াগি বাদা সোয়াইয়া ইনশাআল্লাহ, হায়াগি বাদা সোয়াইয়া ইনশাআল্লাহ। ওমর বলতেছে হায়াগি বাদা সোয়াইয়া ইনশাআল্লাহ। হায়াগি, হায়াগি মূলত সায়াতি, সায়াতিকে মিশরের আম্মিয়া ভাষায় বা মিশরের আঞ্চলিক ভাষায় বলে হায়াগি।
বাদা মানে বাদা, সোয়াইয়া, সোয়াইয়া মানে কলিল, কলিল মানে সোয়াইয়া, হাইয়াগি বাদা সোয়াইয়া। ওমর বলতেছে হাইয়াগি বাদা সোয়াইয়া ইনশাআল্লাহ। তো শুদ্ধ ভাষা হলো ওমর বলতেছে সাইয়াতি বাদা কলিল ইনশাআল্লাহ, আর মিশরের আঞ্চলিক ভাষা হলো হাইয়াগি বাদা সোয়াইয়া ইনশাআল্লাহ। এখন এই যে মুদারেস, এই যে শিক্ষক, শিক্ষক আবার এখন ওমরকে জিজ্ঞাসা করতেছে, ওমরকে মানে জিজ্ঞাসা করতেছে যে আইনা যাহাবা হামেদ, মানে ইয়া অমর বা হে অমর, আইনা যাহাবা হামেদ মানে হামেদ এখন কোথায় গেছে। শিক্ষক ওমরকে জিজ্ঞাসা করতেছে যে আইনা যাহাবা হামেদ, হামেদ কোথায় গেছে। মুদারেস শিক্ষক বলতেছে এ মিশরের আঞ্চলিক ভাষায় হামেদ রহা ফেন, হামেদ রহা ফেন, হামেদ রহা ফেন। হামেদ মানে একজন ব্যক্তির নাম, রহা মানে জাহাবা, জাহাবা হলো রহা, ফেন মানে আইনা। তো মিশরের আঞ্চলিক ভাষা হলো হামেদ রহা ফেন, হামেদ কোথায় গেছে। আর শুদ্ধ ভাষা হলো আইনা জাহাবা হামেদ, হামেদ কোথায় গেছে। শুদ্ধ ভাষা হলো রাআইতুহু ওয়া হুয়া ইয়াদখুল ফিল হাম্মাম, রাআইতুহু আমি তাহাকে দেখছি, ওহুয়া ইয়াদখুল, ইয়াদখুল মানে সে ঢুকতেছে বা প্রবেশ করতেছে, ফিল হাম্মাম মানে বাথরুমের ভিতরে, তাকে দেখছি সে বাথরুমে প্রবেশ করতেছে এভাবে। তো ওমর বলতেছে ওস্তাজকে মানে মুআল্লিমকে বা শিক্ষককে রাআইতুহু ওয়া হুয়া ইয়াদখুল ফিল হাম্মাম, আমি তাকে দেখছি সে বাথরুমের ভিতরে প্রবেশ করতেছে। আর মিশরের আঞ্চলিক ভাষা হলে সুফতুহু হুয়া দাখিল ফিল হাম্মাম, সুফতুহু হুয়া দাখিল ফিল হাম্মাম। সুফতুহু মানে আমি, এই যে এখানে ওমর বলতেছে যে হামেদের কথা, তাই না? এখানে তো হামেদ পড়ছিলাম যে এই হামেদ পরে জিজ্ঞাসা করতেছে যে, তো এখানে জিজ্ঞাসা করার পরে ওমর আবার অ্যান্সার দিতেছে যে সুফতুহু, এই যে হা, এই হাই যে মানে দমিরটা, এই হা দমিরটা ফিরছে এই জায়গায় এই হামেদের কাছে। তো সুফতুহু মানে হামেদ গেছে, হুয়া দাখিল ফিল হাম্মাম, সুফতুহু মানে আমি তাকে দেখছি, হুয়া দাখিল ফিল হাম্মাম সে বাথরুমের ভিতরে প্রবেশ করতেছে। শুদ্ধ ভাষা হলো রাআইতুহু ওয়া হুয়া ইয়াদখুল ফিল হাম্মাম, আর মিশরের আঞ্চলিক ভাষা হলো সুফতুহু হুয়া দাখিল ফিল হাম্মাম। তারপরে শুদ্ধ ভাষা মুদারেস মানে শিক্ষক, ওয়াইনা ইউসুফ, ইউসুফ মানে ইউসুফ কোথায় তাহলে। মোদারেস শিক্ষক বলতেছে মিশরের আঞ্চলিক ভাষায় ও ইউসুফ ফেন, ও ইউসুফ ফেন, ওয়া মানে এবং, ইউসুফ ফেন মানে ইউসুফ কোথায় গেছে। আর শুদ্ধ ভাষা হলো ওয়াইনা ইউসুফ, ইউসুফ কোথায় গেছে। আর আঞ্চলিক ভাষা হলো ইউসুফ ফেন অথবা ফেন ইউসুফ, ফেন ইউসুফ অথবা ইউসুফ ফেন, সমস্যা নেই। কিন্তু আপনি যদি শুদ্ধ ভাষায় বলেন আইনা ইউসুফ অথবা ইউসুফ আইনা, তাহলে কিন্তু হবে না। এই শুদ্ধ ভাষার ভিতরে যদি আপনি বলেন ইউসুফ আইনা, তাহলে ধরেন হবে যে মানে আমি আমরা যেহেতু বলি যে আমরা ভাত খাবো, তাহলে হবে মানে খাবো ভাত, এভাবে হয়ে যাবে। এই জন্য শুদ্ধ ভাষায় ও আইনা ইউসুফ এভাবে বলতে হবে। আর ইউসুফ আইনা যদি বলেন শুদ্ধ ভাষা, তাহলে কিন্তু হবে না। আর মিশরের আঞ্চলিক ভাষায় ইউসুফ ফেন অথবা ফেন ইউসুফ দুইটাই ব্যবহার করতে পারবেন।
তারপরে শুদ্ধ ভাষা, ওমর এখন আবার বলতেছে, মানে ওমর ওই জবাব দিতেছে তার শিক্ষককে, খরাজা মিনাল ফাসল ও হুয়া দাখালা ফিল মুস্তাশফা লাআল্লাহু মারিদ। খরাজা মিনাল ফাসল, খরাজা মানে কেরা, কে বের হয়েছে, খরাজা বের হয়েছে কে, এখানে হামেদ বের হয়েছে। খরাজা মিনাল ফাসল মানে হামেদ শ্রেণীকক্ষ থেকে বের হয়েছে, ওহুয়া এবং সে দাখালা ফিল মুস্তাশফা মানে হসপিটালে প্রবেশ করছে, লাআল্লাহু মারিদ মানে সম্ভবত সে অসুস্থ, এভাবে বলে। তো খরাজা মিনাল ফাসল ওহুয়া দাখালা ফিল মুস্তাশফা লাআল্লাহু মারিদ, খরাজা মিনাল ফাসল ওহুয়া দাখালা ফিল মুস্তাশফা লাআল্লাহু মারিদ। ওমর বলতেছে শ্রেণীকক্ষ থেকে বের হয়েছে সে, অথবা সে শ্রেণীকক্ষ থেকে বের হয়েছে এবং হসপিটালে প্রবেশ করছে, মনে হয় সে অসুস্থ, এভাবে বলে। তো ওমর আবার আঞ্চলিক ভাষায় বলতেছে যে, বলবে এভাবে, হুয়া তলা আমিনাল ফাসল, হুয়া তলা আমিনাল ফাসল ওয়াদাখিল মুস্তাশফা, হুয়া তলা আমিনাল ফাসল ওয়াদাখিল মুস্তাশফা মুমকিন হুয়া মারিদ। এটা হলো মিশরের আঞ্চলিক ভাষা। আর শুদ্ধ ভাষা হলো খরাজা মিনাল ফাসল ও হুয়া দাখালা ফিল মুস্তাশফা লাআল্লাহু মারিদ, সম্ভবত সে অসুস্থ, এই জন্য সে মুস্তাশফা বা হসপিটালে ঢুকছে। আর এখানে আঞ্চলিক ভাষা হলো হুয়া তলা আমিনাল ফাসল ওয়াদাখিল মুস্তাশফা মুমকিন হুয়া মারিদ। হুয়া মানে সে, তলা মানে বের হয়েছে, এখানে খরাজা, খরাজা মানে বের হওয়া, আর এখানে তলা মানে বের হওয়া বা বাহিরে বের হওয়া, যেভাবে বলেন তলা মানে বের হয়েছে, মিনাল ফাসল, মিন মানে হইতে, আল ফাসল মানে শ্রেণীকক্ষ, অথবা মিনাল গোরফা বলতে পারেন। হুয়া তলা মিনাল গোরফা মানে সে কক্ষ থেকে বের হয়েছে, আর এখানে ফাসল মানে শ্রেণীকক্ষ। হুয়া তলা মিনাল ফাসল ওয়াদাখিল, ওয়াদাখিল মানে সে প্রবেশ করতেছে, ফিল মুস্তাশফা মানে হসপিটালে প্রবেশ করছে, মুমকিন, মুমকিন মানে সম্ভবত, হুয়া মারিদ সে অসুস্থ। তো মিশরের আঞ্চলিক ভাষা হলো হুয়া তলা মিনাল ফাসল ওয়াদাখিল ফিল মুস্তাশফা ওয়াদাখিল মুস্তাশফা মুমকিন হুয়া মারিদ। আর শুদ্ধ ভাষা হলো খরাজা মিনাল ফাসল ও হুয়া দাখালা ফিল মুস্তাশফা লাআল্লাহু মারিদ। তারপরে শুদ্ধ ভাষা, মুদাররিস মানে শিক্ষক বলতেছে সাফাহুল্লাহ, সাফাহুল্লাহ মানে আল্লাহ তাকে শেফা দান করুক, সাফাহুল্লাহ। আর মিশরের আঞ্চলিক ভাষা বা আমরা যেটা ব্যবহার করে থাকি, মুদাররিস শিক্ষক বলে যে রব্বুন ইয়াশফিহি, মানে কেউ যদি আপনার সাথে বলে যে আমার বন্ধু অসুস্থ বা আমার বাবা অসুস্থ বা আমার মা অসুস্থ, তাহলে যদি বলে আমার মা অসুস্থ তাহলে বলি আমরা রব্বুন ইয়াশফি হা, মানে হা যে এই দমিরটা, দমিরটা ফিরবে মুয়ান্নাসের ক্ষেত্রে, রব্বুন ইয়াশফি হা। আর যদি লোক মানে পুরুষ হয়, পুরুষ হয় তাহলে রব্বুন ইয়াশফিহি। এখানে রব্বুন ইয়াশফিহি এই যে হায় দমিরটা এটা ইউসুফের দিকে ফিরছে। ইউসুফ সে হসপিটাল ঢুকছিল এবং এখানে সে এই মুদাররিস মানে শিক্ষক ইউসুফকে বলতেছে যে সাফাহুল্লাহ, আল্লাহ তাকে শেফা দান করুক। আঞ্চলিক ভাষায় বলতেছে রব্বুন ইয়াশফিহি। আর এখানে যদি মহিলা হতো তাহলে রব্বুন ইয়াশফিহা।
মেয়েদের ক্ষেত্রে রব্বুনা ইশফিহা এবং ছেলেদের ক্ষেত্রে রব্বুনা ইশফিহি। ওমর এখন শিক্ষককে বলতেছে যে ইয়া উস্তাজনা রজা ইউসুফ মিনাল মুস্তাশফা, হে শিক্ষক, হে আমাদের শিক্ষক, ইউসুফ হসপিটাল থেকে ফিরে আসছে। এই ওমর কিন্তু বলছিল যে একসময় যে ইউসুফ সে হসপিটালে গেছে, এখন আবার সে বলতেছে ইউসুফ ফিরে আসছে। ইয়া উস্তাজনা রজা ইউসুফ মিনাল মুস্তাশফা, রজা মানে ফিরে আসা, ইউসুফ তো ইউসুফ মিনাল মুস্তাশফা মানে এই হসপিটাল থেকেই। আর মিশরের আঞ্চলিক ভাষা হলো ইয়া উস্তাজ ইউসুফ গা মিনাল মুস্তাশফা, ইউসুফ গা মিনাল মুস্তাশফা, ইউসুফ মুস্তাশফা থেকে ফিরে আসছে, অথবা ইউসুফ মুস্তাশফা মানে হসপিটাল থেকে আসছে। বা এখানে রজা আর ক্ষেত্রে রগা আ বলতে পারেন, এই জিমকে মিশররা গয়ন উচ্চারণ করে রগা আ। তো আপনি যদি বলেন যে ইয়া উস্তাজ ইউসুফ রগা আমিনাল মুস্তাশফা, সেটাও বুঝবে। আর যদি বলেন ইয়া উস্তাজ ইউসুফ যা আমিনাল মুস্তাশফা, তাও বুঝবে। তারপরে শিক্ষক ইউসুফকে বলতেছে যে মুদাররিস তাআলা ইয়া ইউসুফ, তাআলা ইয়া ইউসুফ মানে হে ইউসুফ তুমি এদিকে আসো, তাআলা হুনা মানে এখানে আসো, বা তাআলা ইয়া ইউসুফ, ইয়া ইউসুফ এদিকে আসো। হাল আনতা মারিদ মানে শিক্ষক জিজ্ঞাসা করতেছে যে তুমি কি অসুস্থ, হাল আনতা মারিদ তুমি কি অসুস্থ, শুদ্ধ ভাষা। মুদাররিস মানে শিক্ষক, তাআলা মানে আসো, ইয়া ইউসুফ হ্যাঁ হে ইউসুফ এখানে আসো বা এদিকে আসো, বা তাআলা এখানে আসো বা আসো। হাল আনতা মারিদ, হাল মানে কি, আনতা মানে তুমি, মারিদ মানে অসুস্থ, তুমি কি অসুস্থ। এখানে আঞ্চলিক ভাষা হলো ইউসুফ তাআলা হুনা, ইউসুফ তাআলা হুনা অথবা তাআলা হুনা ইয়া ইউসুফ, যে কোনো একটা ব্যবহার করলে সমস্যা নেই। ইউসুফ তাআলা হুনা অথবা তাআলা ইয়া ইউসুফ অথবা তাআলা হুনা ইয়া ইউসুফ। হ্যাঁ, আন্তা মারিদ ওয়াল্লা এ, আন্তা মারিদ ওয়ালা এ। বলছিলাম কোনো একটা প্রশ্ন করার ক্ষেত্রে আপনারা অবশ্যই ওয়ালা এ, এই যে ওয়ালা শব্দটা নিয়ে আসবেন, যে তুমি কি ভাত খাইছো নাকি খাও নাই। আমরা কিন্তু এই যে নাকি বলি, মানে তোমরা কি ভাত খাইছো নাকি খাও নাই, তখন আমরা বলি এনতুম আকালতুম ওয়ালা ওয়াল্লা এ, এনতুম আকালতুম ওয়াল্লা এ মানে তোমরা কি ভাত খাইছো নাকি খাও নাই, অথবা তুমি কি ঘুমাইছো নাকি ঘুমাও নাই, মানে আন্তা নিমতা ওয়াল্লা এ, এভাবে আমরা বলি। তো এই যে হালের ক্ষেত্রে হাল আন্তা মারিদ, হাল মানে কি, এখানে ওয়ালা, এই ওয়ালা শব্দটা না আসলে কিন্তু এখানে প্রশ্নবোধক হবে না। যেমন যদি আমরা বলি ওয়ালা বাদ দিয়ে আন্তা মারিদ এ, আন্তা মানে তুমি, মারিদ মানে অসুস্থ, এ মানে কি, তাহলে কি মানে প্রশ্ন কি হলো, মানে অর্থটা কি দাঁড়ালো, আন্তা মানে তুমি, তুমি অসুস্থ কি, তুমি অসুস্থ কি, অথবা কি অসুস্থ তুমি, মানে মিলতেছে না। এই ওয়ালা যদি শব্দ নিয়ে আসেন তাহলেই মিলে যায়। সেটা হলো যে আন্তা মারিদ ওয়াল্লা এ মানে তুমি কি অসুস্থ নাকি অসুস্থ না, এভাবে অর্থ আসবে একসাথে। তো মিশরের আঞ্চলিক ভাষা হলো ইউসুফ তাআলা হুনা আন্তা মারিদ ওয়াল্লা এ, আর শুদ্ধ ভাষা হলো তাআলা ইয়া ইউসুফ হাল আন্তা মারিদ।
তারপরে শুদ্ধ ভাষা ইউসুফ লা ইউ মানে ইউসুফ বলতেছে লা ইয়া উস্তাজনা মানে হে শিক্ষক আমি অসুস্থ না। আনা লাস্তু মারিদ ইয়া উস্তাজনা হে আমার শিক্ষক বা হে আমাদের শিক্ষক, আনা লাস্তু মারিদ মানে আমি অসুস্থ নয়, বাল বরং ইবনু আম্মি, ইবনু আম্মি বলতে চাচাতো ভাই, মারিদ ইবনু আম্মি মারিদ ওহুয়া ফিল মুস্তাশফা মানে আমার চাচাতো ভাই সে অসুস্থ এবং সে হসপিটালে আছে এখন, মানে তাকে দেখার জন্য ইউসুফ মূলত গেছে, কিন্তু ছাত্ররা বা ওমর সে সম্ভবত সে ভাবছিল যে সম্ভবত সে অসুস্থ, মানে লাল্লাহু মারিদ এভাবে বলছিলাম আগে। তো ইউসুফ বলতেছে লা ইয়া উস্তাজনা যে হে আমাদের শিক্ষক, আনা লাস্তু মারিদ আমি অসুস্থ নই, বাল বরং ইবনু আম্মি মারিদ, ইবনু আম্মি মানে আমার চাচাতো ভাই, মারিদ মানে অসুস্থ, ওহুয়া ফিল মুস্তাশফা এবং সে এখন হসপিটালে রয়েছে। তো একসাথে মিলিয়ে বলি লা ইয়া উস্তাজনা আনা লাস্তু মারিদ বাল ইবনু আম্মি মারিদ ওহুয়া ফিল মুস্তাশফা। মিশরের আঞ্চলিক ভাষা হলো ইউসুফ বলতেছে লা ইয়া উস্তাজ, লা ইয়া উস্তাজ আনা মুশ মারিদ, আনা মুশ মারিদ লাকিন ইবনু আম্মি হুয়া ফিল মুস্তাশফা। আনা মুশ মারিদ, এখানে এই যে মুশ মারিদ শব্দটি, মুশ মারিদ মানে লাস্তু মারিদ, লাস্তু মানে এটা হলো শুদ্ধ ভাষা, আর মুশ মারিদ মানে মিশরের আঞ্চলিক ভাষা ব্যবহার করে মুশ, মুশ শব্দটা সবসময় লা হয়, যে কোনো জিনিস মুশ আকুল মানে আমি খাবো না, মুশ আনাম মানে আমি ঘুমাবো না, মুশ আরুহ মানে আমি যাব না, মুশ আতলা বাররা মানে আমি বাহিরে বের হব না, তারপরে মুশ ইয়াজহাব সে যাবে না, এভাবে মুশ সকল ক্ষেত্রে না হিসাবে ব্যবহার করা হয়। তো লা ইয়া উস্তাজ, লা ইয়া উস্তাজ যে হে হে উস্তাজ, হে আমাদের শিক্ষক, না আনা মুশ মারিদ আমি অসুস্থ নই। এখানে বলছিলাম লা ইয়া উস্তাজ না আনা লাস্তু মারিদ, এই যে লাস্তু মারিদ এখানে বলছে মুশ মারিদ। তো লা ইয়া উস্তাজ হে আমাদের শিক্ষক, না না হে আমাদের শিক্ষক, অথবা আনা মুশ মারিদ আমি অসুস্থ নই, লাকিন বরং ইবনু আম্মি হুয়া ফিল মুস্তাশফা, ইবনু আম্মি মানে আমার চাচাতো ভাই, সে মুস্তাশফা বা হসপিটালে রয়েছে, মানে আমি আমার চাচাতো ভাইয়ের কাছে গিয়েছিলাম, সে অসুস্থ নাকি ভালো হয়েছে এই জন্য দেখতে গেছিলাম তাকে, মূলত আমি অসুস্থ নই এটা। তো শুদ্ধ ভাষা হলো ইউসুফ বলতেছে লা ইয়া উস্তাজ না আনা লাস্তু মারিদ বাল ইবনু আম্মি মারিদ ও হুয়া ফিল মুস্তাশফা। আর আঞ্চলিক ভাষা হলো লা ইয়া উস্তাজ না অথবা লা ইয়া উস্তাজ আনা মুশ মারিদ লাকিন ইবনু আম্মি হুয়া ফিল মুস্তাশফা। তো বন্ধুরা আমরা এখন ছাত্র এবং শিক্ষকের মাঝের কথাগুলো যে অর্থ একসাথে আমরা জেনেছি, এখন আমরা একসাথে হেওয়ার হেওয়ার বা সংলাপ করব একসাথে, যে আপনি এবং আমি এই আগের মতোই আমরা সংলাপ করব। তো প্রথমে আমি আপনাকে সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মুআল্লিম ফিন হামিদ, আল মুদাররিস হামিদ রাহা ফিন? আল মুদাররিস ওয়া ইউসুফ ফিন? আল মুদাররিস রব্বুনা ইশফিহি। আল মুদাররিস ইউসুফ তাআলা হুনা আনতা মারিদ ওয়ালা এ? রব্বুনা ইশফিহি ইনশাআল্লাহ।
তো বন্ধুরা, আরেকটি হেওয়ার শুরু হওয়ার আগে কিছু কথা বলে রাখি। ধরেন আমি দুইভাবে হেওয়ার করছি, একভাবে আপনি এবং আরেকভাবে আমি। তো যেখানে আমি এবং আপনি অথবা আপনি অথবা আমি যে কোনো হেওয়ারের কাছাকাছি আসলে আপনারা অবশ্যই আগে যেই বাক্যগুলো ছিল অথবা আগে যেই বাক্যগুলো আমরা পড়েছি সেই বাক্যগুলো একসাথে মুখস্থ করে নেবেন। মুখস্থ করার পরে তারপরে আপনারা হেওয়ারের কাছে আসবেন। মানে হেওয়ার দেখে দেখে বলবেন না, আপনি মুখস্থ মুখস্থ বলবেন, মানে মুখস্থ করে করে বলবেন। প্রথমেই সব শব্দগুলো মুখস্থ করবেন, তারপরে হেওয়ারের কাছাকাছি আসবেন যাতে আপনি হেওয়ার করতে পারেন। মনে করেন এই যে আমি মোয়াল্লেম বলবো যে মোয়াল্লেম ফেন ফেন হামেদ, মানে ফেন হামেদ, হামেদ কোথায় গেছে, আপনি দেখে দেখে না বলে যাতে মুখস্থ করে বলতে পারেন যে হামেদ এক জায়গায় গেছে অথবা কিছুক্ষণ পরে আসবে, এভাবে, বুঝছেন?
তো বন্ধুরা, এখন আপনি আমার জায়গায় আসবেন এবং আমি আপনার জায়গায় আসব। আপনি আমাকে সালাম দিন। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওমর হায়াগি বাদা শুওয়া ইনশাআল্লাহ। ওমর শুফতুহু হুয়া দাখিল ফিল হাম্মাম। ওমর হুয়া তালা মিনাল ফাসল ওয়া দাখিল আল মুস্তাশফা মুমকিন হুয়া মারিদ। ইউসুফ লা ইয়া উস্তাজ আনা মুশ মারিদ লাকিন ইবনু আম্মি হুয়া ফিল মুস্তাশফা ইনশাআল্লাহ। তো এখন আমরা শব্দার্থ জানব। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।
তারপরে মোয়াল্লেম মানে শিক্ষক, এই মোয়াল্লেম হলো শিক্ষক। ফেন মানে কোথায়, হামেদ মানে একজন ব্যক্তির নাম হামেদ। তো মোয়াল্লেম বলতেছে, শিক্ষক বলতেছে ফেন হামেদ মানে হামেদ কোথায়। অমর, অমর মানে একটা লোকের নাম অমর। হায়াগি, হায়াগি মানে হায়াজি মূলত সে আসবে। বাদা সোয়াইয়া, বাদা মানে পরে, সোয়াইয়া মানে অল্প কিছুক্ষণ। তো বাদা সোয়াইয়া কিছুক্ষণ পরে বা অল্প কিছু সময় পরে, ইনশাআল্লাহ, তো ইনশাআল্লাহ। তো অমর তো অমর বলতেছে হায়াগি বাদা সোয়াইয়া ইনশাআল্লাহ, যে সে অল্প কিছুক্ষণ পরে আসবে ইনশাআল্লাহ। তারপরে মুদারিস মানে শিক্ষক বলতেছে হামেদ রহা ফেন, হামেদ তো একজন ব্যক্তির নাম, রহা মানে গেছে, ফেন মানে কোথায়, হামেদ রহা ফেন মানে হামেদ কোথায় গেছে। অমর, অমর বলতেছে সুফতুহু হুয়া দাখিল ফিল হাম্মাম, মানে এখানে যত শব্দগুলো রয়েছে এ সকল শব্দগুলোর অর্থ তো আপনারা অনেকেই জানেন, অনেকেই অনেক শব্দের অর্থ জানেন। যেমন এই হুয়া, হুয়া শব্দের অর্থ জানেন, ফি শব্দের অর্থ জানেন, তারপরে অমর শব্দের অর্থ জানেন। তো যেই শব্দগুলো একটু কঠিন কঠিন বা আপনাদের ডিকশনারি খোঁজা খুঁজতে হয় সেই শব্দগুলোর অর্থই আমি বলে দিচ্ছি। মানে আসলে সকল হরফগুলোর অর্থ আমি বলতে পারতেছি না, কারণ ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে। তো যেই শব্দগুলো আপনাদের দরকার সেই শব্দগুলোর অর্থই আমি বলে দিচ্ছি। তো প্রথমে অমর তো জানেনই, সুফতুহু মানে আমি তাহাকে দেখছি বা তাকে দেখছি। সুফতুহু মূলত সুফতুহু আমি তাহাকে দেখছি। হুয়া মানে সে, দাখেল মানে সে প্রবেশ করতেছে, মানে হুয়া দাখেল ফি, ফি মানে মধ্যে, হাম্মাম মানে বাথরুমে। তো সুফতুহু হুয়া দাখেল ফিল হাম্মাম, আমি দেখছি সে বাথরুমের ভিতরে প্রবেশ করতেছে। আল মুদারিস শিক্ষক, ও ইউসুফ ফেন, ফেন মানে কোথায়, আর ইউসুফ তো নাম। তারপরে ওমর বলতেছে হুয়া তালা আমিন আল ফাসল ওয়া দাখিল মুস্তাশফা মুমকিন হুয়া মারিদ, তালা মানে সে বের হইছে, ওয়া দাখিল মুস্তাশফা মানে সে হসপিটালে প্রবেশ করছে, হুয়া মারিদ মানে সে অসুস্থ, মিনাল ফাসল মানে শ্রেণীকক্ষ থেকে, মুমকিন মানে সম্ভবত। তো একসাথে ওমর হুয়া মানে সে বের হইছে, হুয়া মানে সে, তলা বের হইছে, মিনাল ফাসল মানে শ্রেণীকক্ষ থেকে, হুয়া তলা মিনাল ফাসল সে শ্রেণীকক্ষ থেকে বের হইছে, ওয়াদাখিল এবং সে প্রবেশ করছে, আল মুস্তাশফা মানে হসপিটাল, ওয়াদাখিল ফিল মুস্তাশফা এবং সে হসপিটালে প্রবেশ করছে, মুমকিন মানে সম্ভবত, হুয়া মারিদ সে অসুস্থ। তো একসাথে যদি অর্থ উঠান তাহলে এভাবে হবে হুয়া তালা আমিন আল ফাসল ওয়াদাখিল আল মুস্তাশফা মুমকিন হুয়া মারিদ, যে আমি দেখেছি যে সে মানে ওমর বলতেছে যে হুয়া তালা আমিন আল ফাসল সে শ্রেণীকক্ষ থেকে বের হয়েছে এবং সে হসপিটালে প্রবেশ করছে, মুমকিন মানে সম্ভবত সে অসুস্থ। মোদারেস মানে শিক্ষক বলতেছে ইউসুফ তাআলা হুনা আন্তা মারিদ ওয়াল্লা এ, তাআলা হুনা মানে এদিকে আসো, আন্তা মারিদ মানে তুমি কি অসুস্থ, আন্তা মারিদ তুমি কি অসুস্থ, আন্তা মানে তুমি, মারিদ মানে অসুস্থ, আন্তা মারিদ তুমি অসুস্থ, ওয়াল্লা এ, ওয়াল্লা এ বলতে নাকি কি মানে তুমি অসুস্থ নাকি কি, বা তুমি অসুস্থ নাকি তুমি অসুস্থ নয়, এভাবে বলে। তো ইউসুফ তাআলা হুনা, ইউসুফ এখানে আসো, আন্তা মারিদ ওয়াল্লা এ তুমি কি অসুস্থ নাকি অসুস্থ ন।
তারপর ইউসুফ যে লা ইয়া উস্তাজ, লা ইয়া উস্তাজ মানে না হে ওস্তাজ, হে আমাদের শিক্ষক, লা ইয়া উস্তাজ না হে আমাদের শিক্ষক। মুশ মারিদ মানে অসুস্থ নয় বা অসুস্থ ন। আনা মানে আমি, ইবনু আম্মি মানে আমার চাচাতো ভাই, ফিল মুস্তাশফা মানে হসপিটালে। তো লা ইয়া উস্তাজ আমাদের শিক্ষক, হে আমাদের শিক্ষক না, আনা মানে আমি, মুশ মানে না, মারিদ মানে অসুস্থ, আনা মুশ মারিদ মানে আমি অসুস্থ না। লাকিন মানে তবে, ইবনু আম্মি, ইবনু আম্মি মানে আমার চাচাতো ভাই, হুয়া ফিল মুস্তাশফা, হুয়া ফিল মুস্তাশফা মানে আমার চাচাতো ভাই সে অসুস্থ এবং সে হসপিটালে রয়েছে। তারপরে রব্বুন ইশফিহি ইনশাআল্লাহ মানে শিক্ষক মনে হয় বলতেছে যে রব্বুন ইশফিহি আল্লাহ, রব্বুন মানে তো আল্লাহ, ইশফিহি মানে আল্লাহ তাকে শেফা দান করুক, রব্বুন ইশফিহি ইনশাআল্লাহ মানে আল্লাহ তাকে শেফা দান করুক। বলছিলাম এই যে রব্বুন ইশফিহি, হি হির জন্য আসছে শুধু মানে পুরুষদের ক্ষেত্রে হি আসবে এবং মহিলাদের ক্ষেত্রে রব্বুন ইশফিহা। তো বন্ধুরা আমাদের ভিডিও তো বন্ধুরা আমাদের আজকের ভিডিও এই পর্যন্ত। ইনশাআল্লাহ সামনের আরেকটি ভিডিওতে আবারও ক্লাসে মানে ছাত্র এবং শিক্ষকের মাঝের যে কথোপকথন এটার দ্বিতীয় পর্ব নিয়ে আসবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।